নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA Test Paper দু হাজার পঁচিশ ছাব্বিশের তিনশো তেইশ নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয় একে থেকে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মধ্যে সামঞ্জস্য তৈরি হয়, অপশান গয়ে পর্যায়ন। এক দশমিক দুই প্রবল উত্তাল জলরাশি যখন নিচে নেমে আসে তাকে বলে অপশান গয়ে জলপ্রপাত। এক দশমিক তিনে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে অপশান ক্ষয় ক্রিভার্স। এক দশমিক চারে জিওস্ট্রপিক বায়ু প্রবাহিত হয় অপশান কয়ে ট্রপোস্ফিয়ারে। তারপরে এক দশমিক পাঁচে বায়ু মধ্যস্থিত জলীয় বাষ্প যে উষ্ণতায় সম্পৃক্ত হয় অপশান গয়ে শিশিরাঙ্ক। এক দশমিক ছয় উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যেখানে মিলিত হয় তাকে বলে অপশান কয়ে হিমপ্রাচীর। তারপরে এক দশমিক সাতে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো অপশান গয়ে মিথেন। এক দশমিক আটে ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো অপশান কয় আইআরএস সিরিজ। এক দশমিক নয় নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে অপশান ক্ষয় অন্ধ্রপ্রদেশ। এক দশমিক দশে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় অপশান ঘয়ে শীতকালে। এক দশমিক এগারোতে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় অপশান ক্ষয় পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। এক দশমিক বারোতে উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকাকে যুক্ত করা দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম হলো অপশান ক্ষয়ে সোনালী চতুর্ভুজ। সরি, এর উত্তরটা ভুল আছে। কি বলেছে, এই যে লেখা আছে যে দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনা হচ্ছে উত্তর দক্ষিণ করিডোর, উত্তর দক্ষিণ করিডোর হবে, উত্তর দক্ষিণ করিডোর, উত্তর দক্ষিণ করিডোর হবে, বুঝতে পেরেছ? তারপর রয়েছে কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত অপশান গয় চিকমাগালুরে। এক দশমিক চোদ্দতে পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র হলো অপশান গয়ে সেক্টর ফাইভ সল্ট লেক। বিভাগ ক্ষয়ে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। প্রথমে রয়েছে বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, শুদ্ধ। দু নম্বরে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও শুদ্ধ। তিন নম্বরে ভূ ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হচ্ছে অশুদ্ধ, শীতকালে বৃষ্টিপাত হয়। চারের দাগে সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা হচ্ছে শুদ্ধ।
পাঁচ নম্বরে ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে বর্ষাকালে খারিফ শস্য হিসেবে চাষ করা হয়। তারপরে ছ নম্বরে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো বিহার। সাত নম্বরে উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো উপগ্রহ চিত্র নয়, এটা টপোগ্রাফিক্যাল মানচিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়। এবার দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে ড্যাশ নদীর নামানুসারে নদীতে সৃষ্ট বাঁক মেন্ডা নামে পরিচিত, তুরস্কের মেনডারেস নদীর নামানুসারে। তারপরে রয়েছে দুই দশমিক দুই দশমিক দুই বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, বৈপরীত্য উষ্ণতা বলে। তিন নম্বরে ড্যাশ মেঘালয় মালভূমি সর্বোচ্চ শৃঙ্গ শিলং। চার নম্বরে যে সকল বর্জ্য বিয়োজিত হয় জল বিয়োজিত জল মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, জৈব ভঙ্গুর বর্জ্য বলে, জৈব ভঙ্গুর বর্জ্য বলে। কি বলে? জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়। পাঁচ নম্বরে ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, কোয়েম্বাটুরকে। ছ নম্বরে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন, পুরো নাম ক্লোরোফ্লোরোকার্বন। সাতের দাগে সমুদ্রের জলরাশি একই স্থানে উলম্ব সঞ্চালনকে ড্যাশ বলে, সমুদ্র তরঙ্গ বলে। দুই দশমিক তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুতকারী মানচিত্র প্রস্তুতকারী সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত। দু নম্বরে দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট বা পার্সেন্টটা লিখতে হবে, সরি পার্সেন্টটা লিখতে হবে। তারপরে রয়েছে তিন নম্বরে ভারতের বৃহত্তম বিমানপথ নির্মাণ সংস্থাটির নাম কি? উত্তরটি লক্ষ্য করো, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা এইচ এ এল হ্যাল, সংক্ষেপে হ্যাল বলা হয়। তারপরে রয়েছে ভারতের কোন রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সর্বপ্রথম এসে পৌঁছায়? কেরালার মালাবার উপকূলে, কেরালার মালাবার উপকূলে বা কেরালা লিখবে শুধু। পাঁচের দাগে কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস কোনটি? কৃষিজ বর্জ্য, কৃষিজ বর্জ্য, কৃষি হয়ে গেছে, কৃষিজ বর্জ্য লিখতে হবে, কৃষিজ, কৃষিজ বর্জ্য। ছ নম্বরে কোন স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ থাকে? উষ্ণ কুরুশীয় স্রোতের প্রভাবে, উষ্ণ কুরুশীয় স্রোতের প্রভাবে। তারপর সাত নম্বরে মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশ করা হয়? অক্টাস এককে প্রকাশ হয়, অক্টাস। নদী বাঁকের সঞ্চয়কে কি বলে? সরি, এটা উষ্ণ কুরুশীয় স্রোত হবে, এটা বলা হয়নি যে নদী সঞ্চয় বা বাঁকের সঞ্চয়কে কি বলে? বিন্দুবার বলে। তারপরে কি রয়েছে? বাম দিকের সঙ্গে ডান দিক মেলায় মিলিয়ে লেখো। ম্যাটারহর্ন হবে আলপস, কাতার, মিশর, খাঁড়ি, প্রশস্ত নদী মোহনা, গ্র্যান্ড ক্যানিয়ন, কলোরাডো নদী।
আচ্ছা, বিভাগ গয় তিনের দাগে নিচের প্রশ্নগুলি সঠিক উত্তর দাও। তিন দশমিকে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। এটা হচ্ছে ছায়া প্রকাশনের সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজের উনত্রিশ নম্বর প্রশ্ন উত্তরটা লক্ষ্য লক্ষ্য উত্তর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক দুই, দুন কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য দুটো দেবে এবং উদাহরণটাও দেবে। অথবাতে রয়েছে ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এই যে মরু উদ্ভিদের বৈশিষ্ট্য, এই যে অবস্থান, জীবনধারণ, মোমের প্রলেপ, পত্রকাণ্ড, পর্ণকাণ্ড বৃদ্ধির হার, যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে। তিন দশমিক তিন হয়েছে ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে? এখান থেকে উত্তরটি লেখা শুরু করবে, এখান থেকে শুরু করবে, দিয়ে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে হীরক চতুর্ভুজ প্রকল্প কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে জিও স্টেশনারি উপগ্রহ কাকে বলে? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, দিয়ে বৈশিষ্ট্য যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে, আর ব্যবহারও দুটো দেবে ব্যবহার, আর উদাহরণটা দেবে সঙ্গে। অথবাতে রয়েছে পিক্সেল কি? অথবাতে কি রয়েছে? পিক্সেল কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পিক্সেল কি দিয়ে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে রয়েছে ফিয়র কি? ফিয়র কি? ফিয়র কি উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য দুটো দেবে এবং উদাহরণটা দেবে। অথবাতে রয়েছে অশ্ব অক্ষাংশ কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? এই যে আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞাটা দেবে, প্রকাশের এককটা দেবে এবং উদাহরণ দিতে পারো বা উদাহরণ বদলে তোমরা নির্ণায়ক যন্ত্রটা দিবে। অথবাতে রয়েছে মগ্নচড়া কি? এই যে এখান থেকে শুরু করো, মগ্নচড়া করে সংজ্ঞাটা দেবে, সৃষ্টির কারণটা দেবে আর সঙ্গে উদাহরণটা দেবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চার দশমিক মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? উত্তরটি এখান থেকে শুরু করবে তোমরা, এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও।
এত পর্যন্ত লিখবে। অথবাতে লক্ষ্য করো, সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এই যে এখান থেকে সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর পার্থক্য, মোট আটটি পার্থক্য দেখালাম। এই আটটি আটটির মধ্যে যে কোনো চারটি তুলে ধরবে। ওকে।
তোকে আমরা সবসময় বকি।
চার দশমিক দুই ভারতে মৃত্তিকা ক্ষয়ের তিনটি পর্যায় এর আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এই যে জলপ্রবাহ, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, বৃষ্টিপাত, বৃষ্টির তীব্রতা, বৃষ্টিবিন্দু আকৃতি, যাই হোক পরপর দেখাচ্ছি, দেখে নাও। তার মধ্যে যে কোনো তিনটি তোমরা লিখবে। অথবাতে রয়েছে ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। এবার তিনটি উপায় লিখতে বলেছে, তার মধ্যে যে কোনো তিনটি বা চারটি লিখবে, বুঝতে পেরেছ? আমি যতগুলো রয়েছে সবগুলো দেখাচ্ছি তোমাদের। অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি এতটা পর্যন্ত রয়েছে, তোমরা লিখবে ঠিকঠাক করে। চার দশমিক তিনে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, স্ক্রাবার এটা লিখবে,
ওনা কে এঁকেছে না? হুম, রিঙ্কু দাদা কোনটা এঁকে দিয়েছে?
এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, যে বর্জ্যের পরিমাণগত হ্রাস এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক চারের দাগে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য কি কি? উত্তরটি লক্ষ্য করো, পরপর দেখে নাও সুন্দর করে। মোট এখানে পার্থক্য রয়েছে তেরোটি পার্থক্য রেখাচ্ছি, তার মধ্যে তোমরা তিন থেকে চারটি পার্থক্য ভালোভাবে করে লিখবে। অথবাতে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ উঁর দাগে উঁর পাঁচের দাগে পাঁচ দশমিক একে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে বায়ুর ক্ষয় কার্যের ফলে গঠিত প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করলেও চলবে, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও।
বাবা
সরি,
পরপর দেখে নাও তোমরা উত্তরটি এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন রয়েছে দু নম্বরে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো।
কমাটা রয়েছে।
দেখে নাও পরপর, এখান থেকে শুরু করবে, এটা শুরু করবে এখান থেকে, যে কোনো তিনটি লিখতে বলছে।
তোমারও কমাইনি।
একটা, এই দুটো দিয়ে দিলাম, বইতে যতগুলো রয়েছে আমি সবগুলো দেখাচ্ছি, তোমরা যে কোনো তিনটি প্রধান কারণ লিখে নেবে ভালো করে। পরপর দেখে নাও উত্তরগুলো, এত পর্যন্ত রয়েছে।
এই ওষুধটা
তিন নম্বরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
আগুন।
এই যে এখান থেকে শুরু করবে, এই যে বৈশিষ্ট্য, এখান থেকে ঋতু বৈচিত্র্য বৈশিষ্ট্য এখান থেকে শুরু করো, পরপর দেখাচ্ছি, দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। চার নম্বর প্রশ্ন রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, দেখাচ্ছি, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। বাবা তারপরে পাঁচ দশ দুই যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য করো। উত্তরটি লক্ষ্য করো, ছটি পার্থক্য তুলে ধরবে তোমরা। তো এখানে যতগুলো রয়েছে সবগুলো দেখাচ্ছি। দু নম্বরে রয়েছে ভারতের ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, বলছি, দেখাচ্ছি, দেখে নাও,
দেখি আমি স্টপ করে দেখা।
পরপর দেখে নাও,
এটা কি আছে?
এতটা পর্যন্ত লিখবে, এতটা পর্যন্ত লিখবে। তিন নম্বরে রয়েছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পে অধিক উন্নতির কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। চার নম্বরে ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.